নমস্কার বন্ধুরা, putuljana simple &vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো কুমড়ো আলুর ছক্কা বা কুমড়ো আলুর পাঁচমেশালি সবজি। তো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি সাতশো গ্রাম পরিমাণে কুমড়ো, আর আছে ঝিঙে, আলু, পটল, আর আছে সজনে ডাঁটা। তোমরা চাইলে এর সাথে তোমাদের মন পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারো, যেমন গাজর, তারপর বিমশুটি, এই ধরনের সবজিগুলো এর সাথে দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। এখন আমি সব সবজিগুলোকে খুব ভালোভাবে কেটে নেব। এখানে দেখো সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে ছোলা, আর আছে কুমড়ো, আর আছে সয়াবিন, আর আছে ঝিঙে, আলু, সজনে ডাঁটা, আর সাথে আছে পটল। তো আমি সব সবজিগুলো এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন উনুন পাড়ে এসে গেছি। এই দেখো উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পটল কুচি, আর সাথে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ। এখন পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে দেখো পটলগুলো খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো।
ঝিঙের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো এক চিমটি পরিমাণে হলুদ। দিয়ে ঝিঙেগুলোকেও খুব ভালো করে ভেজে নেবো। আর এই রেসিপিটায় সব সবজিগুলো ভেজে ভেজে বানালে রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো হয়। এখানে দেখো ঝিঙেগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ঝিঙের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে না, ওটা পুরো শুকিয়ে গেছে। এখন ঝিঙেগুলোকে আমি একটা জায়গার মধ্যে উঠিয়ে নেব। আর বাকি যে কড়াইয়ের মধ্যে তেলটা আছে ওই তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিন। সয়াবিনগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে সয়াবিনগুলোকেও উঠিয়ে নেব। এবারে কড়াইয়ের মধ্যে দেবো পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দেবো দুটো তেজপাতা আর এক চামচ পাঁচফোড়ন। এখন ফোড়নটাকে তেলের সাথে খুব ভালো করে ভাজতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো আর দেবো আলু আর দেবো পরিমাণ মতো লবণ। এবারে এগুলো একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। যতক্ষণ না সবজির মধ্যে যে এক্সট্রা জলটা থাকে ওটা শুকিয়ে যাচ্ছে আর সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু সবজিগুলোকে এইভাবে ঢাকা চাপা দিয়ে নাড়তে হবে। তাহলে দেখবে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। এখানে দেখো সবজিগুলোকে আমি খুব ভালোভাবে নেড়ে নিয়েছি আর সবজির মধ্যে যে জলটা ছিল ওটাও শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি কাঁচা ছোলা আর দিয়ে দেবো সজনে ডাঁটা। আবারও সব সবজিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, একদম ভাজা ভাজা করে নিতে হবে। এখানে দেখো সব কিছু সবজিকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা বাটা আর দিলাম সর্ষে আর জিরে বাটা আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখন সবজির সাথে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা সবজি থেকে চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। কিছুটা সময় কষানোর পর বাকি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করে আবারও সব কিছু খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে।
এখানে দেখো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর সবজিগুলোও খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কিন্তু খুব অল্প পরিমাণেই দিতে হবে, কারণ সবজিগুলো যেহেতু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণ যদি বেশি দিয়ে দেওয়া হয় সবজিটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তাই জলটা মেপে বুঝেই দিতে হবে, একদম অল্প পরিমাণে জল।
সবজির মধ্যে লবণটা একটু কম হয়েছে, তাই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার একটু নাড়াচাড়া করে সবজিটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। এখন আমি ঢাকনাটা খুলে দেখব। আর সবজিটা দেখো প্রায় রেডি, জলটাও প্রায় শুকিয়ে এসেছে। এখন সবজিগুলোকে খুন্তির সাহায্যে একটু ঘেঁটে দেবো। আর এইরকম সবজি কিন্তু বাঙালির খুব প্রিয় হয়। কুমড়োর অনেক রকমের সবজি হয়, তো এইরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়।
এখানে দেখো রেসিপিটা একদম কমপ্লিট। এবার একটা পাত্রে এটাকে ঢেলে নেব। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, আর একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে আবার অন্য ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।